Hello football freak, FIFA club world cup কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর এই ক্লাব ওয়ার্ল্ড কাপে কেন লিভারপুল, বার্সেলোনার মতো বড় বড় দলরা নেই, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি।
তো প্রথমে আপনাকে বুঝতে হবে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের নতুন ফরম্যাট। এই ফরম্যাট যদি আপনি না বোঝেন তাহলে আপনি এটাও বুঝতে পারবেন না যে কেন এই ক্লাব ওয়ার্ল্ড কাপে বড় বড় দল লাইক লিভারপুল, বার্সেলোনা, এসি মিলান এই দলগুলো নেই। তো আসুন আগে এই ফরম্যাটটি বুঝে নিই। তো এবার কিন্তু ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ বত্রিশ দল নিয়ে শুরু হয়েছে এবং এই বত্রিশটি দল কেমনে কোয়ালিফাই করছে আগে সেটিতে আসি। তো এই বত্রিশটি দলের ভিতর কিন্তু ইউরোপ থেকে মোট বারোটি দল কোয়ালিফাই করছে, আফ্রিকা থেকে চারটি, এশিয়া থেকে চারটি, ল্যাটিন আমেরিকা থেকে ছয়টি এবং নর্থ আমেরিকা থেকে চারটি আর ওশিনিয়া থেকে একটি। তো এই একত্রিশটা দল এবং যারা হোস্ট নেশন তাদের দেশের যে কোনো একটি ক্লাব অর্থাৎ ইন্টার মায়ামি কিন্তু এইভাবেই কোয়ালিফাই করছে এই বত্রিশটা টিমের ভিতর। তো কোন কোন মহাদেশ থেকে কিভাবে কোয়ালিফাইয়ের ক্রাইটেরিয়া করা হয়েছে এখন সেই বিষয়ে আসি। তো এশিয়া থেকে কিন্তু যারা লাস্ট চার সিজনে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ উইনার তারাই কিন্তু ডাইরেক্ট কোয়ালিফাই করছে। আবার আফ্রিকাতেও এই একই নিয়মেই করা হয়েছে, লাস্ট চার চ্যাম্পিয়ন্স লিগ উইনার আফ্রিকা থেকে তাদেরকে কিন্তু ডাইরেক্ট কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে। শুধু ল্যাটিন আমেরিকা, ইউরোপ এবং নর্থ আমেরিকার ক্ষেত্রে একটু ভিন্নভাবে অ্যাড করা হয়েছে এসব দলকে। তো সাউথ আমেরিকাতে আসি প্রথমে। সাউথ আমেরিকাতে থেকে ছয়টি দল কোয়ালিফাই করছে। এই ছয়টি দলের ভিতর কিন্তু চারটি দল নিচে তারা তাদের যে চ্যাম্পিয়ন্স লিগ, যেটাকে কোপা লিবার্তাদোরেস বলা হয়, সেই লাস্ট চার বছরের উইনার নেওয়া হয়েছে এবং দুইটি ক্লাব নেওয়া হয়েছে তাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে। অর্থাৎ এই কোপা লিবার্তাদোরেসে লাস্ট চার বছরে যে দুইটি ক্লাব সবচেয়ে ভালো পারফরমেন্স করছে তাদেরকে কিন্তু নেওয়া হয়েছে। এখন আসি ইউরোপে। তো ইউরোপ থেকে মোট বারোটি দল কোয়ালিফাই করছে, তার ভিতর চারটি ডাইরেক্ট চ্যাম্পিয়ন্স লিগ উইনার যারা ছিল তারা কোয়ালিফাই করছে এবং বাকি আটটি দল কোয়ালিফাই করছে তাদের ক্লাবের র্যাঙ্কিং এর উপরে। তো কিভাবে এই র্যাঙ্কিং করা হয়েছে এবং কেন এখানে বার্সেলোনা, লিভারপুল, এসি মিলান, ম্যানচেস্টার ইউনাইটেড, আর্সেনাল এরকম বড় বড় ক্লাবের জায়গা হয়নি, এখন সেটি জানবো। তো এই যে আটটি দল নেওয়া হয়েছে ইউরোপ থেকে, এই ইউরোপ থেকে কিন্তু আটটি দল নেওয়া হয়েছে ইউএফআর টুর্নামেন্ট, অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগ, ইউরোপা লিগের যে টুর্নামেন্ট হয়, এই টুর্নামেন্টে তাদের পারফরমেন্সের উপর ভিত্তি করেই কিন্তু নেওয়া হয়েছে। আর বার্সেলোনার, লিভারপুলের যদি আপনি লাস্ট চার বছরের পারফরমেন্স দেখেন ইউরোপীয় কোনো টুর্নামেন্টে, তাহলে দেখবেন যে তারা কিন্তু খুব ভালো কিছু করতে পারেনি। অর্থাৎ লাস্ট চার বছরে বার্সেলোনা কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের হয় রাউন্ড অফ সিক্সটিন কিংবা গ্রুপ স্টেজ, আবার হয়তো কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ছে, যার ফলে কিন্তু লিভারপুল এবং বার্সেলোনা কোয়ালিফাই করতে পারেনি। আর আরো একটি নিয়ম আছে, সেটি হচ্ছে যে একটি দেশ থেকে সর্বোচ্চ দুইটি ক্লাব কোয়ালিফাই করতে পারবে। তো বার্সেলোনা কোয়ালিফাই করতে পারেনি, সেই জায়গায় কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ কোয়ালিফাই করছে, অর্থাৎ স্পেন থেকে দুইটি ক্লাব কোয়ালিফাই করছে, একটি চ্যাম্পিয়ন্স লিগ উইনার অর্থাৎ রিয়াল মাদ্রিদ এবং আরো একটি সেটি হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ। অ্যাথলেটিকো মাদ্রিদ কেন কোয়ালিফাই করছে? কারণ তারা কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে না জিতলেও চ্যাম্পিয়ন্স লিগে তাদের পারফরমেন্স ভালো ছিল, তারা হয়তো সেমিফাইনাল পর্যন্ত গিয়েছে এবং কোয়ার্টারেও গিয়েছে অনেকবার, তারা কিন্তু গ্রুপ স্টেজ থেকে খুব একটা বেশিবার বিদায় নেয়নি, যার ফলে বার্সেলোনার চেয়ে কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ বেশি প্রায়োরিটি পাইছে এই ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে। আর লিভারপুলের কথায় আসি, লিভারপুল কিন্তু লাস্ট চার বছরে ইউরোপীয় কম্পিটিশনে খুব একটা সুবিধা করতে পারেনি, তারা কিন্তু প্রিমিয়ার লিগেও এই চার বছরে খুব একটা সুবিধা করতে পারেনি, তারা কিন্তু প্রিমিয়ার লিগ জিতছে রিসেন্ট এই বছর এবং সেটা কিন্তু কাউন্ট হয়নি, যার ফলে লিভারপুলকে কিন্তু এবার ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে নেওয়া হয়নি। আর ইংল্যান্ড থেকে মাত্র একটি দল কোয়ালিফাই করছে, সেটি হচ্ছে দুইটি দল কোয়ালিফাই করছে, সেটি হচ্ছে ম্যানচেস্টার সিটি এবং চেলসি। চেলসি কিন্তু দুই হাজার একুশ সালে যে চ্যাম্পিয়ন্স লিগ জেতে সেটার ফলে কিন্তু কোয়ালিফাই করছে, আর ম্যানচেস্টার সিটিও কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ জেতার ফলেই কোয়ালিফাই করছে। তো এখান থেকে কিন্তু এক্সট্রা কোনো টিমকে নেওয়া হয়নি। আর ম্যানচেস্টার ইউনাইটেড আর এসি মিলানের কথা আর নাই বলি, কেননা এই দুই ক্লাব কিন্তু লাস্ট পাঁচ ছয় বছরে কিন্তু তারা ইউরোপীয় কম্পিটিশন বলেন, তাদের লিগ কম্পিটিশন বলেন, কোনোটাতেই কিন্তু তারা খুব একটা সুবিধা করতে পারতেছে না, যার ফলে কিন্তু তারা ইউএফ ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে চান্স পায়নি। তো মূলত এই কারণেই ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে বার্সেলোনা, লিভারপুলের মতো দলরা চান্স পায়নি এবং নেক্সট ওয়ার্ল্ড কাপে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে যদি তারা চান্স পেতে যায় তাহলে বর্তমান এই চার বছর, আগামী চার বছর তাদেরকে ইউএফআর যে কোনো আপনার ট্রফি না জিতলেও সেই ট্রফির তে অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগে ভালো পারফরমেন্স করতে হবে এবং নকআউট নকআউট স্টেজেও কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়ে সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল অথবা ফাইনাল পর্যন্ত উঠতে হবে, তাহলে কিন্তু তারা নেক্সট ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে চান্স পাবে। আর এই ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ কিন্তু অলরেডি চার পাঁচটি ম্যাচ আমরা দেখে ফেলছি, লাইক বায়ার্ন মিউনিকের ম্যাচ, পিএসজি অ্যাথলেটিকোর ম্যাচ, তারপর আর্জেন্টিনার মেসির ম্যাচ অর্থাৎ আল আহলি এবং ইন্টার মায়ামির ম্যাচ। আর সবচেয়ে ইন্টারেস্টিং ম্যাচ কিন্তু বর্তমানে হয়েছে বোকা জুনিয়র্স এবং বেনফিকার ম্যাচ। এই ম্যাচে কিন্তু দুই দুই গোলে ড্র হয় এবং এই বেনফিকার হয়ে দুই গোলই করেন দুইজন আর্জেন্টাইন, একজন ডিমারিয়া আর একজন ওটামেন্ডি। তো তারা কিন্তু গোল করার পর তাদের ফ্যানদের কাছে ক্ষমাও চান, কেননা তারা যতই অন্য ক্লাবের হয়ে খেলুক আর্জেন্টিনার প্লেয়াররা কিন্তু তাদের ফুটবল ইতিহাসকে অনেক রেসপেক্ট করে। তো আশা করি আগামী সিজনে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে বার্সেলোনা, লিভারপুল, আর্সেনাল, ম্যানচেস্টার ইউনাইটেড এরকম বড় বড় দল খেলবে এবং ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের আসরটি আরো জমজমাট হবে। তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।